আসসালামু আলাইকুম। এখন প্রায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটা জিনিস লক্ষ্য করেছেন যে প্রায় জায়গায় আলেম ওলামাইরা ওয়াজ মাহফিল করতে গেলে এই BNP র নেতাকর্মীরা বাধা দিচ্ছে। এখন আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাধা দিত, এখন BNP র নেতাকর্মীরা বাধা দিচ্ছে। এর কারণ কি? আলেম ওলামাইরা কি এদেশে ভাইসা আইছে? তারা কি এই দেশের নাগরিক না? তারা কি কথা বলতে পারবে না? আপনি আলেমকে বাধা দিচ্ছেন কেন? আলেম কি এদেশের নাগরিক না? না আলেম ওলামাই ভারত থেকে পালিয়ে এসেছে, না পাকিস্তান থেকে পালিয়ে এসেছে, না তারা রোহিঙ্গা, যে আপনি তাদের কথা বলাই বাধা দিচ্ছেন? আপনি বাধা দেওয়ার কে? এর কারণটা কি? আগে আওয়ামী লীগ বাধা দিত, তারা অন্যায় করতো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো আলেম ওলামাই, তারা সহ্য করতে পারতো না, তাই তারা ওয়াজ মাহফিল বন্ধ করে দিত, আলেম ওলামাইদেরকে অপমান করত। কিন্তু সে বাংলাদেশের নাগরিক হয়ে আজকে সে আলেম হয়েছে বিদায় আজকে সে কোনো কথা বলতে পারবে না। আপনি তার কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়ার কে? একজন আলেমের হাতে অস্ত্র থাকে না বিধায়, একজন আলেমের হাতে লাঠি থাকে না বিধায় আপনি আলেমকে যা খুশি তাই করবেন, এটা তো হতে পারে না। এটা তো কোনো সভ্য দেশে হতে পারে না। আপনিও যে দেশের নাগরিক, একজন আলেমও কিন্তু সেই দেশের নাগরিক। তা এই দেশ নিয়ে কথা বলার অধিকার একজন আলেমেরও আছে, আপনারও আছে। রাজনৈতিক কথাবার্তা, রাজনৈতিক আলোচনা আপনারও আছে অধিকার, একজন আলেমেরও আছে। তা নাহলে ৭১-এ কেন দেশ স্বাধীন করেছিলেন? আপনি যদি কথা না বলতে পারেন, আপনার যদি বাক স্বাধীনতা না থাকে, তাহলে এই দেশ স্বাধীন করেছিলেন কেন? এই দেশ তো খালি আপনারা স্বাধীন করেন না, এই দেশ তো আলেম ওলামারাও সাথে থেকে স্বাধীন করেছে। তা যেহেতু এই দেশ ৭১-এ স্বাধীন হয়েছে, ২০২৪ সালে এসে স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশে এসেও আলেম ওলামাইদের ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়ার আপনি কে? ওয়াজ মাহফিলে বাধা দেওয়ার আপনি কে? কেন বাধা দিচ্ছেন? আলেম ওলামাইদেরকে হেনস্থা করে, আলেম ওলামাইদেরকে অপমান করে এদেশে আওয়ামী লীগ টিকতে পারে নাই, মনে রাখতে হবে। আওয়ামী লীগের মতো দুর্ধর্ষ একটি দল, ভয়ানক একটি দল, তারা কিন্তু টিকতে পারে নাই। আর BNP তো মানে জনসমর্থিত একটি দল, জনগণের সমর্থন রয়েছে BNP র প্রতি, সেই দল BNP। এখন সেই BNP যদি এখন ওই আওয়ামী লীগের আচরণ করে, তাহলে তো এই দেশের মানুষ, এদেশের সাধারণ জনগণ এটা কখনোই মেনে নিতে পারে না, মেনে নিবেও না। ততএব আপনাদের নিজেদের পায়ে আপনারা নিজেরা কুড়াল মারছেন, এটা মনে রাখতে হবে। এই দেশ ৯৫% মুসলমানের দেশ। মুসলমানের দেশে মুসলমানদের কথা হবে, মুসলমানদের কথা বাঘের মতো গর্জন দিয়ে কথা বলবে মুসলমানরা, এটাই স্বাভাবিক। মুসলমানের পক্ষে কথা বলার কারণে যদি আপনাদের চুলকায়, আপনাদের যদি জ্বলে, তাহলে আপনারা এই দেশ থেকে চলে যান। সোজা সাপটা কথা। মুসলমানের পক্ষে দেশের জনগণ থাকবে, মুসলমানের কথা এদেশের আলেম ওলামারা বলবে, এবং যারা দুর্নীতি করবে, যারা খারাপ কাজ করবে, যারা সন্ত্রাসী করবে, যারা চাঁদাবাজ করবে, তাদের বিরুদ্ধে কথা বলবে আলেম ওলামাই, এটাই স্বাভাবিক। আলেম ওলামাই না, প্রত্যেকটা লোক তাদের বিরুদ্ধে কথা বলবে।
এখন এই চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার কারণে যদি আপনাদের গায়ে লাগে, তাহলে তো মানুষ বুঝে নেবে যে আপনারা চাঁদাবাজি করছেন। সেই সুযোগটা আপনারা করে দিচ্ছেন কেন? আপনারা যে চাঁদাবাজি করছেন এটার প্রমাণ আপনারা নিজেরা দিচ্ছেন। মিজানুর রহমান আজহারি সাহেব যশোরের একটি মহফিলে বলেছিল যে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এতে করেই আপনাদের গায়ে জ্বালাপোড়া শুরু হয়ে গেল। এর কারণটা কি? না আপনারা কি সামনে ক্ষমতায় যেয়ে খাবেন, মানে খাওয়ার জন্যই কি আপনারা রেডি হয়ে আছেন? এটা আপনাদের গায়ে লাগার কারণ কি? সে তো কোনো দলের নাম বলে নাই, এটা সাধারণ ব্যাপার, এটা সিম্পল ব্যাপার। মানে এটা জাস্ট একেবারে সাধারণ যারা রিক্সা চালায় তারাও বুঝবে যে এই বিষয়টা। আপনারা কেন বুঝছেন না? আপনারা এত একটা বড় রাজনৈতিক দল হয়ে আজকে আপনাদের গায়ে নিজেদের দোষ আজকে নিজেরা স্বীকার করছেন, এর কারণটা কি? বিভিন্ন জায়গায় আলেম ওলামাদেরকে বাধা দিচ্ছেন, ওয়াজ মাহফিল করতে দিচ্ছেন না, ওয়াজ মাহফিল বন্ধ করে দিচ্ছেন, আলেম ওলামাদেরকে অপমান করছেন। আপনি কিসের এত বড় নেতা হয়ে গিয়েছেন? আপনারা তো এখন ক্ষমতায় নাই, তারপরেও আপনারা কেন আলেম ওলামাদেরকে বাধা দিচ্ছেন? এই দেশ কিন্তু 90-95% মুসলমান, অতএব আলেম ওলামাদেরকে বাধা দিয়া আলেম ওলামাদেরকে মাহফিলে অপমান করা, এটা কিন্তু মানুষ এখন সহ্য করবে না। সাধারণ মানুষ যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে তারা সহ্য করবে না। সে BNP করুক আর সে আওয়ামী লীগ করুক, সে জামাত ইসলাম করুক, সে চরমোনাই করুক, যাই কিছু করুক না কেন, সে একজন মুসলমান। অতএব মুসলমানের বিরুদ্ধে যেই যাক না কেন তাদেরকে মানুষ প্রতিহত করবে, তাদেরকে মানুষ ঘৃণা করবে, এটাই স্বাভাবিক। এটা কিন্তু মনে রাখতে হবে। আপনি BNP করেন, আমরাও তো BNP কে সমর্থন করি, আমরাও তো BNP করি, আমাদের তো BNP র প্রতি ভালোবাসা রয়েছে। তা আমরা BNP করি বিধায় কি ইসলামকে বাদ দিয়ে করতে হবে নাকি? আমরা কি মুসলমান না? আপনি BNP করেন বিধায় ইসলামকে আপনি বাদ দিবেন নাকি? চাঁদাবাজির কথা সে বলতে পারবে না? বললেই আপনাদের গায়ে কেন জ্বালাপোড়া শুরু হবে? প্রত্যেকটা কথা বলার অধিকার প্রত্যেকটা লোকেরই আছে। তো অতএব এখানে যদি আলেমের বিরুদ্ধে চলে যান আপনারা, তাহলে আপনারাও কিন্তু এই আওয়ামী লীগের মতো পস্তাবেন একটা সময়, এটা মনে রাখতে হবে।